তো গাইস, আমরা আজকে ঘুরতে যাব প্রয়াসে।
Oh my God.
তো
প্রয়াসে মেলা হচ্ছে, সেই মেলা আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে পুরো মেলা এবং আমরা কি কি করলাম না করলাম সব তোমাদের সাথে শেয়ার করব।
আর subscribe করে দিবেন।
তো চলো let's গো। কিছু বলবেন?
না।
তো যথারীতি অন্য দিনের মতো অটো নিয়ে চলে আসলো রাজকুমারীর বাবা। আমরা অটোতে চেপে বসলাম। এই তো আমরা যাচ্ছি প্রয়াসে। প্রয়াসে মেলা হচ্ছে, প্লাস প্রয়াসটাও তোমাদের ভিজিট করে দেখাবো। প্রয়াস হলো সেনাবাহিনীদের পার্ক। তো এই তো আমরা এসে পৌঁছলাম। এসে দেখি এত ভিড়। প্রয়াসের এরিয়াটা কিন্তু অনেক বড়, কিন্তু এই যে মেলা হচ্ছে, তারপর আবার আজকে মেলা শেষ দিন, এই জন্য মূলত এত ভিড়। এই দেখো মেলার গেট, পুরা মানুষে, আমরা তো ঢুকতেই পারছিলাম না, পরে ঠেলে ঠুলে কোনোভাবে ঢুকলাম। এক মাস ব্যাপী মেলা চললো, কিন্তু আমরা যেতে পারিনি। আজ যাই কাল যাই করে আর যাওয়া হলো না। আজকে মেলার শেষ দিনে আসলাম মেলাটা দেখতে। কিন্তু আজকে মূলত এত ভিড়ের কারণ হলো আজকে লটারি ড্র হবে রাতে, এই জন্যই পুরা গ্রামবাসী আশেপাশে যারা আছে সবাই চলে এসেছে। এই মুখোশের দোকানটা আমার খুব ভালো লেগেছে, হরেক রকমের মুখোশ, দেখো কি সুন্দর। কিন্তু কিনিনি, কারণ এখনকার বর্তমান যুগে মানুষ এত বেশি মুখোশ পরে যে এক্সট্রা করে আর মুখোশ কিনে সাজার কোনো প্রয়োজনই হয় না। বাসার থেকে বের হলে দেখি মানুষের মুখোশ পরা মানুষ। তো যা হোক বন্ধুরা, তোমরা সিরিয়াসলি নিও না, আমি জাস্ট ফান করলাম। তো মেলাটা তোমাদের খুব বেশি ভালো করে ঘুরে দেখাতে পারলাম না, কারণ এত ভিড় যে কোথাও দাঁড়ানোই যাচ্ছিল না, প্রত্যেকটা দোকানে অনেক ভিড়। আসলে গ্রাম্য মেলাগুলো যেরকম হয় সেরকমই। জাস্ট পুরো মেলাটা একবার করে ঘুরছি আর ভিডিও করছি, তারপর বের হয়ে গেছি। মেলায় ভিড়ের জন্য কিছু দেখতেও পারিনি, কিছু কিনতেও পারিনি। তো মেলার ভিতর দিয়ে আমরা প্রয়াসে প্রবেশ করলাম। মেলাটা মূলত প্রয়াসের ভিতরেই হচ্ছিল। তো দেখো প্রয়াসটাও কিন্তু এখন আগে যেমন অনেক ভাস্কর্য টাস্কর্য ছিল, অনেক কিছু ছিল, এখন অত বেশি কিছু নাই। তারপরও ভালো লাগে, প্রাকৃতিক পরিবেশটাই কিন্তু ওখানে বেশি। তো রাজ্য আর্য একটা কুঠির খুঁজে পেল, উপরে উঠলো। কুঠিরটা কিন্তু খুব সুন্দর ছিল, এখানে গিয়ে টাইম পাস করার জন্য খুবই ভালো। তো ওরা যায় ভিতরে উঠে ঘুরে দেখে বের হয়ে আসলো। এদিকে আমার মেয়ে তার বাবার কোলে উঠে বসেছে। বাবার কোলে উঠে দেখো কেমন হাসছে, বাবার মেয়ে বলে কথা। অনেক দূর থেকে আমি এই ফুল গাছটাকে নোটিস করি, পরে মনে হলো এটা হয়তো বকফুল। তোমরা যদি জেনে থাকো বুঝতে পারো, তাহলে জানায়ও কি ফুল। তো আমরা নিচের দিকে নামলাম, নিচের দিকে একটা দিঘি আছে, সেখানে হাঁটাহাঁটি করছিলাম। রাজকুমারী দেখো কুটুস কুটুস করে হাঁটছে।
বাচ্চারা যখন এক পা দু পা করে হাঁটা শেখে তখন হাঁটতে হাঁটে আবার পড়ে যায়। এই দৃশ্যটা দেখতে কিন্তু খুবই ভালো লাগে। কিউট বুড়ি আমার। শুক্রবার হলো হলিডে। হলিডে মানে আমার হাজব্যান্ডের ছুটি থাকে, তো আমরা চেষ্টা করি প্রতি শুক্রবারে কোথাও না কোথাও ঘুরতে যাওয়ার ফ্যামিলি সহ। আসলে ফ্যামিলিকে নিয়ে কোথাও ঘুরতে গেলে বাচ্চা কাচ্চাগুলো একটু রিফ্রেশ হয় আর নিজেদেরও কোয়ালিটি টাইম পাস করা হয়। তো হ্যাঁ, পরিবারকে সময় দেওয়া এবং পরিবারকে নিয়ে ঘুরতে যাওয়া উচিত, সবারই উচিত। আমি খুব ভাগ্যবান যে ঈশ্বর আমাকে সুন্দর একটা ফ্যামিলি দিয়েছে, ভালো হাজব্যান্ড দিয়েছে, ফুটফুটে তিনটা বাচ্চা দিয়েছে, দুই ছেলে এক মেয়ে। তোমরা যারা আমার বন্ধুরা রয়েছো অবশ্যই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবে। যারা আমার ভিডিও দেখছো তারা আমাদের পাশে থাকবে। দেখো আমরা হাজব্যান্ড ওয়াইফ একটু ফান করছিলাম, লাভ বানাচ্ছিলাম। তো এই তো দিঘিটা অনেক সুন্দর ছিল, এখানেই কিছু সময় বসেছিলাম। আমরা যারা ফ্ল্যাট বাড়িতে থাকি, বাচ্চা কাচ্চা সবসময় চার দেয়ালের মধ্যে থাকে, তো একটু খোলামেলা সবুজের মধ্যে গেলে মনটাই কেমন যেন অনেক বেশি ভালো হয়ে যায়। কিছু সময় বসে থেকে তারপর ভাবলাম যে এবার রওনা হয়ে যাক, কিছু বিকালে খেয়ে বাসায় চলে যাই, কারণ ওই এলাকাটা অনেক রিমোট এলাকা, বেশি সময় থাকাটা ঠিক হবে না বাচ্চা কাচ্চা নিয়ে। তো দেখো আমরা আমাদের রাজকুমারীকে ধরে দুজন মিলে হেঁটে আসছি। ওমা, একটু দূরে এসে দেখে আমার দুই ছেলে ডলফিন শিকার করে ফেলেছে এবং ডলফিনের পিঠের উপর বসে ওদের কাবু করে ফেলেছে। আমি বললাম, বাহ সাবাস বাচ্চা, তোরা ডলফিন শিকার করে ফেলেছিস, এই ডলফিন মাছ দিয়ে তো আমাদের অনেক দিন চলে যাবে, তো মাছ দুইটা নিয়ে চল আমরা বাসায় যাই। তো তারপর প্রয়াস বিনোদন পার্কে আসলাম, এসে পুরোটা ভিডিও করছিলাম। এখানে এসে আমরা ফুচকার অর্ডার দিছিলাম খাওয়ার জন্য। আসলে শুক্রবারে বাহিরে বের হলে ভালো লাগে, কিন্তু আজে বাজে জিনিস খাওয়া হয়ে যায়। বাহিরের ফুচকা, চটপটি, তারপর ঝালমুড়ি, আইসক্রিম, এগুলো কোনোটাই, আর বাইরে যেগুলো খাবার কোনোটাই স্বাস্থ্যসম্মত না। তবু সপ্তাহে একদিন বাইরে গেলে আজে বাজে খাওয়া হয়েই যায়। কি আর করা, এটাই জীবন। একবার খেতে হবে, একবার মেনটেন করতে হবে, ডায়েট করতে হবে। এই তো। তারপরে এদের আবার একটা ঝুলন্ত, কি বলবো এটা, ঘর ছিল জলের মধ্যে, এটা ড্রামের উপর বানানো। তো এখানে গেলাম, কিছু সময় ভিডিও করছিলাম। এটা কিন্তু উঠতে লেগে অনেক দুল ছিল, বোঝা যাচ্ছে কিনা। আমার ছেলে আমাকে ভয় দেখানোর চেষ্টা করলো, যদিও আমি ভয় পাই না। তারপর আমি সাঁতার জানি না, কিন্তু তারপরও অত ভীতু না।
এই তো ফুচকা চলে আসলো, অতটা কোয়ালিটি সম্পূর্ণ না, তবু একখানে গেছি, বাচ্চাদের তো কিছু খাওয়াইতে হয়। খেয়ে দিয়ে যে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। রাজ্য দেখো অপলক দৃষ্টিতে পুরো রংপুর শহর, রাতের শহরটা দেখছে, লাল নীল বাতি। তো আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা এবং পাশে থাকবা বন্ধুরা। তোমাদের সবার সাপোর্ট পেলেই আমরা অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আমাদের ফ্যামিলির কিছু কাটানো সুন্দর সুন্দর মুহূর্ত এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। আশা করি তোমাদের দেখতে ভালো লাগবে। তো বন্ধুরা পাশে থেকো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকো। বাই।